তো হ্যালো everyone, এই যে এখন <clears throat> breakfast টেকফাস্ট করলাম, করে এখন বসে আছি। আর আজকে এত গরম, মানে কি বলবো, পুরো ওয়েদারটা মেঘলা হয়ে আছে আর একটা গুমোট টাইপের গরম, মানে রীতিমতো গরমে কষ্ট হচ্ছে, মানে আমি হাঁপাচ্ছি গরমে, মানে আমার আর ভালো লাগছে না, এত গরম আজকে, মানে এত গরম না শরীরটা দিচ্ছেই না, এরকম লাগছে গরমে। তো আজকে তো বাড়িতে অনুষ্ঠান, আজকে মৌলির জন্মদিন সেলিব্রেশন করা হবে, তো সেই জন্য বাড়ি ঘর পরিষ্কার টরিষ্কার করা, এক গাদা কাজকর্ম, আর তার মধ্যে এই রকম বীভৎস একটা গরম। তো যাই হোক, কী করা যাবে, এর মধ্যেই করতে হবে। তো নিচে সমস্ত রান্নাবান্না হচ্ছে, তো দুপুরেও সবাই খাবে, দুপুরে ওই মামা বাড়ি থেকে সবাই আসবে, খাওয়া দাওয়া করবে, আমাদের বাড়ির নিচেই খাওয়া দাওয়া করবে, তো সেই জন্য রান্নাবাড়ি হচ্ছে। তো আমি এখনও অবধি নিচে যাইনি, কারণ ঘর টরগুলো পরিষ্কার করছিলাম। তো এখন একটু নিচে যাব, নিচে গিয়ে দেখব। তো আজকে আমি তোমাদেরকে মেনুটা বলে দিই। আজকে মেনুতে হচ্ছে ডাল, তার সাথে হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি, তার সাথে হচ্ছে কাতলা মাছের কালিয়া, তার সাথে মনে হয় আমের চাটনি আর পটল ভাজা হচ্ছে মনে হয়, এইটুকু আমি জানি, আর কি হচ্ছে ঠিক জানি না। তো এই সব রান্নাবান্না হচ্ছে। তো এখনও অবধি সকাল থেকে নিচেই যেতে পারিনি। তো এখন নিচে টিচে যাব, নিচে গিয়ে তোমাদেরকে দেখাবো যে কী কী রান্না হচ্ছে। আর আজকে সকালে ব্রেকফাস্টের একদম কিছু ঝামেলা করা হয়নি, ব্রেকফাস্টে আমরা সবাই ছাতুর শরবত খেয়ে নিয়েছি। আর এই গরম না, গরমে কিচ্ছু ভালো লাগছে না, তো ভাবছি এখন স্নানে চলে যাব। দেখো আমি মানে বসে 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 আমি ঘেমে যাচ্ছি, এতটাই গরম। তো যাই হোক, চলো নিচে যাই, নিচে গিয়ে আমিও দেখি, তোমাদেরকেও দেখাই। আর সেলিব্রেশন তো সন্ধেবেলা হবে, তো সন্ধেবেলা হবে যখন, তখন তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর কালকেও ছোটোখাটো সেলিব্রেশন হয়েছে, তো সেই ভিডিওটা আমি এডিট করছি, হয়তো আজকের মধ্যে দিয়ে দেবো ভিডিওটা, তোমাদের সাথে পাবলিশ করে দেবো। তো চলো দেখাই কি কি হচ্ছে।
হ্যাঁ, তো এই যে দেখো এখন নিচে আসলাম, ভাবলাম তোমাদেরকে একটু নিচ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো এখন আপাতত দুপুরের রান্না হচ্ছে, রাতের রান্না এখনও শুরু হয়নি। দুপুরে হচ্ছে আজকে মুসুরির ডাল, মুসুরির ডাল অলরেডি হয়ে গেছে, তার পাশে হয়েছে পটল ভাজা, আর তার সাথে এখানে মাছ ভাজা চলছে, কাতলা মাছ। তো কাতলা মাছটা দারুণ ছিল জানো তো, আমাদের এখানে তো এমনিতেই ফ্রেশ খুব ভালো মাছ পাওয়া যায়। আমাদের এখানে ফ্রেশ মাছ যারা খেয়েছে তারাই জানে যে আমাদের এখানে কত সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়, মানে মাছের স্বাদই আলাদা। আর কাতলা মাছ দিয়ে হবে কাতলা মাছের কালিয়া, তার সাথে হবে ছোট মাছের চচ্চড়ি, আর তার সাথে এই যে দেখো এখানে কিন্তু আমের চাটনিও হয়ে গেছে। তো এই যে মোটামুটি রান্না শেষ হওয়ার পর ফার্স্টে কিছু সবাই খেতে বসেছে। এখানে অঙ্কুশ আছে, পাভেল আছে, তারপরে মামি, আমার দাদু ভাই, আমার মাসিরা সবাই খাচ্ছে। তো তারপরে ওদের খাওয়ার পরে বাবা, তারপরে হুল্লু মামা, তারপরে এখানে মৌলি, বিদ্যা, ওরা দুজন বসলো। তারপরে আমি আর দিয়া দিদিও খেয়ে নিলাম, তারপরে মা আর দুই মাসিও খেলো। তো তারপরে এই যে খেয়ে দিয়ে একটু এসে এসি ঘরে ঢুকেছিলাম আমরা। আর আজকে যা গরম, আর মানে কিছুই ভালো লাগছে না আজকে গরমে জানো, মানে নেহাত আজকে অনুষ্ঠানটা ঠিক করা হয়েছে তাই মানে রেডি হতে হবে, লোক আসবে তাই। তো আমি ভাবলাম কি পরবো কি পরবো করে তারপরে ভাবলাম কুর্তি ফুর্তি না পরে একটা পাতলা শাড়ি পরি, বরঞ্চ ওটাই বেশ ভালো লাগবে। তো এই যে এই শাড়িটা তো ঘরে ছিল অনেক দিন হলো কেনা। তো সরি, এই শাড়িটা কেনা না, এটা একজন গিফট করেছিল। তো যাই হোক, শাড়িটা অনেকদিন থেকেই ছিল, তো এখন অবধি পরা হয়নি। তাই ভাবলাম যে ব্ল্যাক কালারের এই স্লিভলেস ব্লাউজটা দিয়ে পরি, তাহলে আরামও লাগবে, গরমও কম লাগবে। দেখবে শাড়ি পরলে কিন্তু গরম একটু হলেও কম লাগে, এরকম নরম সুতির শাড়ি পরলে। আর এই শাড়িটা এত সুন্দর, এত নরম, কি বলবো তোমাদেরকে, মানে ভীষণ আরাম, মানে শাড়িটা পরে মানে মনে তুলো পরে আছি শাড়িটা পরে এমন মনে হচ্ছিল। তো এই যে এখানে আমরা কিন্তু তিনজন রেডি হয়ে গেছি। আমি এরকম শাড়ি পরেছি, মৌলি তো ড্রেস পরেছে যেটা জুডিও থেকে কিনেছিল, আর দিয়া দিদি এখানে একটা খুব সুন্দর জয়পুরি প্রিন্টের সালোয়ার পরেছে। ওর সালোয়ারটা ভীষণ ভালো ছিল জানো, ও ইনস্টাগ্রামের একটা স্টোর থেকে এটা নিয়েছিল। তো আমি ওর থেকে লিঙ্ক নিয়েছি, আমিও কিনবো এরপর, ওটা কিনবো একবার। তারপরে দেখো না এখানে কেক চলে এসেছে। তো সন্ধেবেলার কেকটা ওই আমাদের এখানে যে রয়্যাল বেকারি আছে ওখান থেকে কিনে এনেছি। তো এই যে এখানে এরকম একটা ডেকোরেশন করে দিয়েছে। তো লোক মানে এখানে আমাদের এখানে ফুলের দোকান আছে, ওখানেই লোক ছিল, ওদেরকেই ডেকেছিলাম, তো ওরাই এসে করে দিয়ে গেছে। আর এখানে কিন্তু বাড়িতে সবাই লোকজনও চলে এসেছে, আর দুই ভাই একদম সেজেগুজে দিদির পাশে বসে পড়েছে। আর ওদিকে খাটে আমার মাসিরা, তারপরে আমার শাশুড়ি, আমার বন্ধুরা, অঙ্কুশ, বাবা, মা সবাই ওখানে বসে আছে। তো যাই হোক, এখন কেক কাটা হবে। আজকে তো আর আশীর্বাদের পর্বটা নেই, কারণ ওটা তো কালকেই হয়ে গেছে। তো আজকে শুধু হবে কেক কাটিং। তো এখানে কিন্তু কেক কাটা শুরু হয়ে গেছে। আর এখানে সবাই বসে আছে। আর ওই যে দেখো মান্টি আন্টিও কিন্তু এসছে, মানে আজকে বেশ সবাই মিলে একসাথে একটা খুব মজা হলো। আর এখানে তোমাদেরকে পুরো আমাকে ভয়েস দিয়েই ব্যাপারটা করতে হলো, তার কারণ এখানে দেখো না, এখানে টিভিতে গান চালিয়ে দিয়েছে, হ্যাপি বার্থডে গান। তো সেই জন্য আমাকে এখানে পুরোটাই এখানে ভয়েস দিতে হলো। তো না হলে আমার ইচ্ছে ছিল এখানে সবার আওয়াজটা তোমাদেরকে শোনাবো, তো যাই হোক সেটা হলো না। তো তোমরা এভাবেই দেখো। আর এই সবাই মিলে বাড়িতে এরকম লোকজন এসেছে, অন্যরকম একটু ভ্লগ হচ্ছে। তো তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো সেটাও আমাকে অবশ্যই একটু জানিও। আর তোমরা কমেন্ট করে সবাই জানাও যে ভিডিওগুলো কেমন লাগছে, কারণ তোমরা কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না যে তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো। তো এই যে দেখো এখানে কিন্তু কেক খাওয়ানো চলছে। আর এই আজকে ধরো মৌলির জন্মদিন হয়ে গেল, আর দিয়া দিদিরা বলছে কালকেই চলে যাবে জানো তো। সেটার জন্য একটু মনটা একটু খারাপ খারাপ লাগছে যে মানে এতদিন ধরে এত হুলুস থুলুস, আসলে আমাদের সেই হুলুস থুলুস মজা এসব শুরু হয়েছে সেই মা বাবারা শিলিগুড়ি যাওয়ার থেকে, মানে তখন থেকে একটা উৎসব উৎসব ব্যাপার। ওরা শিলিগুড়ি গেছে, ওদেরকে নিয়ে এত ঘুরেছি, তারপরে আমরা ঘুরেছি, তারপরে আবার বাড়ি এসেছি, বাড়িতে এসেই আবার ওর দিয়া দিদিরা এসেছে, মানে আনন্দের পর আনন্দ এরকম চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। তো যাই হোক, কালকে থেকে একদম পুরো বাড়ি ফাড়ি ফাঁকা হয়ে যাবে, এটা ভেবেই খুব খারাপ লাগছে। তো যাই হোক, আমরা কালকে ওদেরকে একটু আটকানোর চেষ্টা করব, যদি আটকানো যায়। তো এই যে দেখো এখানে কিন্তু সবাইকে কেক টেক খাওয়ানো হচ্ছে।
আর কেকটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু কেকটার ক্রিমটা না ভীষণ মানে একদম পাতলা ছিল। আমি জানি না কেকটা হয়তো ঠিকঠাকভাবে ওরা সেট করতে পারেনি, তো সেই জন্য কেকটার ক্রিমটা ওরকম গলে যাচ্ছিলো। গরমেও হতে পারে, ফ্রেশ ক্রিম অনেক সময় এরকম গলে যায়। তো তারপরে এই যে দেখো সবাই এখানে খেতে বসবে বলে নিচে আসলাম। তো আমি ওদেরকে সবাইকে নিয়ে নিচে আসলাম। তো এখানে এই যে এরা সবাই বসেছে, এখানে আমার শাশুড়ি মা আছে, তারপরে শেলি দিদি আছে, তারপরে এটা আমার একটা মামি হয়, এটা ওই মামির মানে ছেলে হয়, মানে আমার ভাই হয়। তারপরে ওই টেবিলে আমার মাসি, মামি, দাদু ভাই সবাই বসেছে খেতে। তো আজকে রাতে কিন্তু মেনুতে হয়েছে পোলাও, তার সাথে হয়েছে ছোলার ডাল, আর তার সাথে হয়েছে মাটন কষা, তার সাথে মিষ্টি আছে। তো এই যে দেখো ছোলার ডাল, পোলাও, মাংস, আর যারা মাংস খাবে না তাদের জন্য মাছ আছে। তো এইটুকুই আজকে মেনু করা হয়েছে, কারণ গরমের মধ্যে এক গাদা রান্না করলে কেউ খেতেও চায় না, তো এইটুকু করা হয়েছে। ও সাথে আলু ভাজাও আছে। আর দেখো এখানে কিন্তু আমরা এরপরে খেতে বসেছি, মোটামুটি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এত গরম লাগছে আজকে, মানে আমার আর কোনো ভিডিও করা হয়নি, মানে এত গরম লাগছে, মানে গরমে আর ভালোই লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না, খেতেও ইচ্ছে করছে না জানো তো, এতটাই গরম আজকে। তো যাই হোক, তারপরে এই যে আমরা একদম বাচ্চা কাচ্চারা খেতে বসেছি, এখানে বিদ্যা, মৌলি, পাভেল, দিয়া দিদি, আমি, এখানে অঙ্কুশ। তো যাই হোক ছজন মিলে একটা টেবিলের মধ্যে বসে পড়েছি। আর ওদিকে সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, লোকজন সবাই খেয়ে চলে গেছে, শুধু পাশের টেবিলে আমার মা আর আমার দুই মাসি আর মামা ওরা বসলো, আর আমরা মানে আমরা একদম লাস্ট ব্যাচ। তো যাই হোক আমরা লাস্ট ব্যাচে বসেছি, কারণ আমরা অনেক অনেক আজকে খাবো। হ্যাঁ, আমরা তো ঠিক করেছি আমরা আজকে একদম কবজি ডুবিয়ে খাবো, তো সেই জন্য মানে আমরা একদম লাস্ট ব্যাচে খেতে বসেছি। খেতে ইচ্ছে করছে না বলছি গরমের চোটে, কিন্তু খিদে কিন্তু একদম মানে সেই খিদে পেয়েছে। তো চলো আমরা এখন ডিনার করি। তো ডিনার করে তো ওপরে চলে যাব, আর ওপরে গিয়ে হয়তো এখনই শুবো না, শুতে দেরি আছে। তো চলো আগে ডিনারটা করে নিই, তারপরে কথা হচ্ছে।